শান্ত, লাস্ট বলটার আগে ওয়াহিদ আপনার সঙ্গে কথা বলছিলাম, আপনি লং অনে ছিলেন, সেখানে দৌড়ে গেলেন, ওটা কি ফিল্ড প্লেসিং নিয়ে নাকি কোন ডেলিভারি করবে সেটা নিয়ে?
না, ও হলো কি ডেলিভারি করবে এটা নিয়ে, ও যেটা বলছিল যে ও ইয়র্কার করতে চায় নাকি ইয়র্কার করবে কিনা, ও একটু কনফিউজ ছিল। খুবই স্বাভাবিক, এ ধরনের সিচুয়েশন বল করার সুযোগ হয়নি। সো ওইটা নিয়ে ও ডিসকাস করার জন্য এসেছিল। সো ওকে ক্লিয়ারলি মেসেজটা দেওয়া হয়েছে যে ইয়র্কারই ভালো অপশন, কারণ ওর ওই কন্ট্রোলটা আছে, ও এটা করতে চাচ্ছিল। সো এই জায়গাটা জাস্ট আমি ব্যাক করেছি যে তুই যেটা মন চাই করতে পারিস।
বললেন যে অহিনকে আগেই বলে রাখছিলেন, রান তো খুব বেশি ছিল না আসলে, মানে আপনি কি জানতেন যে এতটা ডিপে নিতে পারবেন ম্যাচ, মানে ফিটটা ছিল কিনা?
হ্যাঁ, আপনি যদি পুরা 11 জনের মাঠের ভেতরের ইনভলভমেন্ট দেখেন, সবাই আমরা বিশ্বাস করেছি, কারণ ক্রিকেট খেলায় যে কোনো কিছু হতে পারে। সো ওই বিশ্বাসটা ছিল। আর আমাদের যে বোলিং অ্যাটাক আছে, আমার মনে হয় যে আমরা ক্যাপাবল যে ডিফেন্ড করার মতো যে কোনো রান। সো ওই বিশ্বাসটা ছিল এবং বোলাররা ওই এক্সিকিউশনটা ভালোভাবে করেছে। সো ওই কারণেই ওই বিশ্বাস থেকে আমি ওদেরকে বলে রেখেছিলাম। এটা নাও হইতে পারতো, বাট ওর প্রিপারেশনের জন্য আমি আগে থেকে বলে রেখেছিলাম। আমাদের হাতে ওয়াসিমও ছিল, তারপরে রায়ান বার্ল ছিল, বাট আমার কাছে মনে হয় যে আমার দেশের একটা ছেলে যদি এরকম সিচুয়েশনে বল করে খেলা জিতাই দিতে পারে, তাহলে আমার আরও বেশি ভালো লাগবে এবং ও ভবিষ্যতে বাংলাদেশ টিমে যদি খেলে তাহলে এই এক্সপিরিয়েন্সটা ওর কাজে দিবে। আপনি যদি আগের ম্যাচের সুপার ওভার দেখেন, রিপন বল করেছে। সো আমি অলওয়েজ প্রেফার করি যে আমাদের দেশের কেউ এরকম এক্সপিরিয়েন্স করুক। সো খুবই খুশি, আমি যেটা বললাম একটু আগে যে ও যেভাবে চ্যালেঞ্জটা নিয়েছে এবং যেভাবে বল করেছে, এটা আসলে ভবিষ্যতের জন্য ওর জন্য ভালো এবং আমাদের অ্যাজ এ হোল টিম আমরা আরও কনফিডেন্ট ফিল করছি তার উপরে।
মাহমুদুল।
লাস্ট বলটা।
কন্টিনিউ।
সেটা হচ্ছে আমরা এই যে ওয়ার্ল্ড কাপ খেলা না খেলা নিয়ে একটা বিষয় চলছে, মানে আপনি তো জানেন না সিদ্ধান্ত কি হবে, কেউ জানে না কি হবে, সেটা বোর্ডের বিষয় বা হচ্ছে আইসিসির বিষয়। কিন্তু যারা খেলছে আপনার সাথে, যারা ওয়ার্ল্ড কাপে যাবে, এই বিপিএল খেলছে, এটা ইম্প্যাক্ট পড়ে কিনা যে প্রস্তুতিতে, যতই বলা হোক যে ইম্প্যাক্ট পড়বে না বা মনোযোগ থাকবে প্রিপারেশনে, ইম্প্যাক্ট পড়ে কিনা, আপনি তাই দেখছেন কেমন?
প্রথমত আমাদের ওয়ার্ল্ড কাপের রেজাল্ট যদি আপনি দেখেন, কোনোবারই আমরা অনেক ভালো ক্রিকেট খেলি না। আমাদের গত বছর আমরা ভালো ক্রিকেট খেলেছি, বাট আরও ভালো সুযোগ ছিল গত ওয়ার্ল্ড কাপে, বাট আমরা পারিনি। কিন্তু আপনি দেখবেন প্রতি ওয়ার্ল্ড কাপের আগে কিছু না কিছু ঘটে আমাদের। সো এই জিনিসগুলো আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলতে পারি, 2-3টা ওয়ার্ল্ড কাপ যাই খেলছি আল্লাহর রহমতে, ইফেক্ট পড়ে। এখন আমরা ওই যে অ্যাক্টিং করি যে না আমাদের কিছু হয় না, আমরা হেভি প্রফেশনাল ক্রিকেটার, তো এটা আপনারাও বোঝেন যে আমরা অ্যাক্টিং করি, এটা it's not easy. So আমার কাছে মনে হয় যে প্লেয়ার স্টিল চেষ্টা করে যে ওটাকে কীভাবে দূরে রেখে আমি পারফর্ম করি টিমের জন্য, দলের জন্য। বাট এই জিনিসগুলো না হলে ভালো। বাট এই ব্যাপারটা আমি বলবো যে এটা আবার একটু আমাদের কন্ট্রোলেরও বাইরে, এটা কিভাবে হয়ে গেছে আমি ডিটেলে জানি না, বাট যেটা হচ্ছে এটা আসলে যে আমরা কন্ট্রোল করতে পারতেছি বা পারবো, আসলে কি ওয়েতে কন্ট্রোল করা যেত এই সম্পর্কে আমার আইডিয়া নাই। স্টিল আমি বলবো তারপরেও ওই অ্যাক্টিং করে হলেও ভালো মন মানসিকতাটা নিয়ে ওয়ার্ল্ড কাপে যদি আমরা যাই, যেখানেই খেলি ওইখানে চেষ্টা করা উচিত যে কীভাবে আমি দলের হয়ে ভালো করতে পারি।
মারামারি হয়নি না, দেখেন খেলাটা দুই দলই জিততে চেয়েছি আমরা, আর স্পেশালি আমরা শুরুটা ভালো করিনি। সো এরকম ক্রাঞ্চ মোমেন্টে I always feel করি যে আমার প্লেয়ারকে প্রোটেক্ট করার দায়িত্ব আমার। সো ওইটাই আমি করার চেষ্টা করেছি, তার জায়গা থেকে সে চেষ্টা করেছে একটা ফিডব্যাক দেওয়ার, বাট মাঠের মধ্যে এই ধরনের জিনিস হয়ে থাকে আপনারা দেখেন। বাট আমার মনে হয় যে যেটা হয়েছে হেলদি একটা আর্গুমেন্ট ছিল, সো যেটাতে আমি খুবই খুশি। খেলার মাঠে এই ধরনের টেম্পারমেন্ট থাকা আমার মনে হয় সামটাইমস জরুরি।
সেন্ড অফটা?
ভালো লেগেছে, আমার মনে হয় যে ও বোলার হেল্প করেছে আমাকে, সো ভালো দিক ছিল।
সুপার ওভারে ম্যাচটা যায়নি শেষ পর্যন্ত, এটা নিয়ে কিছুটা আফসোস কাজ করতেছে কিনা? আপনি কি মাথায় চিন্তা ছিল এমন যে ম্যাচটা সুপার ওভারে যেতে পারে, আমাদের ও বল করবে বা এ ব্যাট করবে, এমন কিছু কি মাথায় তখন ঘুরতেছিল?
না না না, লাস্ট বল পর্যন্ত আমরা এরকম চিন্তা করিনি, কারণ যদি হয় আমাদের হাতে ওইটা চিন্তা করার আবার সুযোগ থাকতো। বাট আমি চিন্তা করছিলাম যে অনেস্টলি যখন 6 বলে 10 লাগে তখন চিন্তা করছিলাম খেলায় জিতবো। ইভেন যখন 3 রান দরকার তখন আমি বিশ্বাস করেছি যে আমরা খেলা জিতবো, ওই বিশ্বাসটাই ছিল। বাট আমার মনে হয় যে ওদেরকেও ক্রেডিট দিতে হবে, ওরা খেলাটা ভালোভাবে শেষ করেছে।
রনি ভাই।
কি বলবেন, মানে লাস্ট বলটা থেকে মনে হচ্ছিল যে এক রান হতে পারতো এখানে, ছোট যদি একটু আর্লি হতো, বা কি মনে হচ্ছে?
হ্যাঁ, যে কোনো কিছু হতে পারতো, সোজা অহিনের হাতেও যেতে পারতো, আমরা 1 রানে জিতেও যেতে পারতাম, বা আবার সুপার ওভার হইতো, অনেক কিছু হতে পারতো। বাট আমার মনে হয় যে ওই জায়গায় আসলে আপনি ওইভাবে কমেন্ট করতে পারবেন না যে আরেকটু ভালো কিছু হলে আরেকটু বেটার কিছু হইতো। বাট ওভারঅল আপনি যদি মনে করেন, দেখেন ম্যাচটা, আমার মনে হয় যে খুব ভালো একটা গেম হয়েছে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।